কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এরই মাঝে তার তিন বোন অভিযোগ করে বলেছেন, তারা ভাইয়ের সঙ্গে কারাগারে সাক্ষাতের দাবি জানাতে গিয়ে পুলিশের হাতে নৃশংস মারধরের শিকার হয়েছেন। ইমরান খানের বোন নরিন খান, আলিমা খান ও উজমা খান অভিযোগ করেছেন, রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে জড়ো হয়ে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার অনুমতি চেয়েছিলেন তারা। এ সময় তাদের ও পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই সমর্থকদের ওপর পুলিশ হামলা চালিয়েছে। দু হাজার তেইশ সাল থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী আছেন ইমরান খান। গত তিন সপ্তাহেরও বেশি সময় ধরে ইমরান খানের সঙ্গে তার তিন বোনকে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন। এ থেকে ইমরান খান সমর্থকদের অনেকের সন্দেহ, তাকে কারাগারে খুন করা হয়েছে। ইমরান খানের রাজনৈতিক দল পিটিআই বলেছে, খানের তিন বোন ও সমর্থকরা কারাগারের বাইরে অবস্থান কর্মসূচি পালনের সময় পুলিশের হামলার শিকার হয়েছেন। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া কর্মীদের নৃশংসভাবে মারধর করেছে পুলিশ। দলটি অভিযোগ করে বলেছে, ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবি তোলাই ছিল তাদের অপরাধ। পাঞ্জাব পুলিশের প্রধান উসমান আনোয়ারকে লেখা এক চিঠিতে ইমরান খানের তিন বোন বলেছেন, পুলিশ বিনা উস্কানিতে নৃশংস ও পরিকল্পিত হামলা চালিয়েছে। নরিন খান বলেন, আমরা ভাইয়ের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ জানিয়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছি। আমরা রাস্তা অবরোধ করিনি, জনসাধারণের চলাচলে বাধা দেইনি, এমনকি বেআইনি কোনো কাজও করিনি। তারপরও কারাগারের সামনে এলাকায় স্ট্রিট লাইট বন্ধ করে দেওয়া হয়। এরপর পরই পাঞ্জাব পুলিশের সদস্যরা আমাদের ওপর নৃশংস ও পরিকল্পিত হামলা চালায়। তিনি বলেন, একাত্তর বছর বয়সে আমাকে চুল ধরে টেনে মাটিতে ফেলে দেওয়া হয়, রাস্তার ওপর ফেলে মারধর করেছে পুলিশ। নরিন খান বলেন, সেখানে থাকা অন্যান্য নারীকেও মারধর ও টেনে হিঁচড়ে নিয়ে যায় পুলিশ। একাধিক মামলায় অভিযুক্ত পিটিআই এর প্রধান ইমরান খান দু হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে রয়েছেন। গত এক মাসেরও বেশি সময় ধরে তার সঙ্গে সাক্ষাতে সরকারের অনানুষ্ঠানিক নিষেধাজ্ঞা চলছে। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যুর ভুয়া খবরও ছড়িয়েছে। পিটিআই এর দাবি, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে একেবারে বিচ্ছিন্ন অবস্থায় একক কক্ষে বন্দী করে রেখেছে সরকার। ইমরান খানের একজন আইনজীবী দেশটির সংবাদ মাধ্যমকে বলেছেন, বই, প্রয়োজনীয় জিনিসপত্র, এমনকি আইনজীবীদের সঙ্গে সাক্ষাতের সুযোগও বন্ধ করে দেওয়া হয়েছে। আইনজীবী খালিদ ইউসুফ চৌধুরী বলেন, এখানে জঙ্গলের শাসন চলে, যে জন্তুকে শাসন করে কেবল তারই অধিকার আছে, অন্য কারও কোনো অধিকার নেই। এমনকি খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিকেও ইমরান খানের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। তিনি টানা সাতবার কারাগারে গিয়ে সাক্ষাতের চেষ্টা করেছেন, প্রতিবারই কারা কর্তৃপক্ষ তাকে ফিরিয়ে দিয়েছে। দেশটির কারা কর্তৃপক্ষ একজন সেনা কর্মকর্তার নিয়ন্ত্রণে রয়েছে বলে অভিযোগ করেছেন Imran Khan. News desk, Dutial.